Viewers, B D travel and ফুডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বাংলাদেশ নদীমাতৃক দেশ, তাই বর্ষা এলেই এখানে বন্যা হয় প্রায়ই। তবে বর্ষায় পানি বেড়ে গেলে কেমন থাকে পর্যটন নগরী রাঙামাটি, আজ আপনাদের দেখাবো রাঙামাটির ঝুলন্ত সেতু ও কাপ্তাই বাঁধ। এবছর বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পানিতে কাপ্তাই হ্রদের পানি বৃদ্ধি পাওয়ায় ডুবে গেছে রাঙামাটি পর্যটন শিল্পের আইকন ঝুলন্ত সেতু। ফলে হতাশ হয়ে ফিরে যাচ্ছেন পর্যটকরা। সেতুটির পাটাতনের উপর পানি উঠেছে প্রায় পাঁচ থেকে ছয় ইঞ্চি। কাপ্তাই কর্ণফুলী জলবিদ্যুৎ কেন্দ্রের তথ্য মতে কাপ্তাই বাঁধের সর্বোচ্চ ধারণ ক্ষমতা একশো নয় এমএসএল, কিন্তু একশো পাঁচ এমএসএল হলেই ডুবে যায় এ সেতু। নিরাপত্তার কথা বিবেচনা করে সেতুটিতে পর্যটক চলাচলের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ডুবে যাওয়া সেতুতে পর্যটক চলাচল নিষেধাজ্ঞা জারি করেছে পর্যটন কর্তৃপক্ষ। লাগিয়ে দিয়েছে নোটিশ ও লাল পতাকা। এতে দেশের বিভিন্ন স্থান হতে আগত পর্যটকরা হতাশ হয়ে ফিরে যাচ্ছেন। আবার অনেকেই নিষেধাজ্ঞা অমান্য করে ঘুরে বেড়াচ্ছেন ডুবন্ত সেতুতে। পাহাড়ি ঢল নামার কারণে Kaptai Lake এর পানির উচ্চতা বেড়ে যায়, এতে সেতুটি ডুবে যায়। ভিউয়ার্স, এটি কাপ্তাই বাঁধ, রাঙামাটির অসাধারণ একটি জায়গা। চোখে না দেখলে এর সৌন্দর্য বোঝা মুশকিল। এটি পর্যটকদের জন্য সবসময় আগ্রহের একটি স্থান। এবছর হ্রদের পানি বিপদসীমার কাছাকাছি পৌঁছার কারণে ছয় ইঞ্চি করে খুলে দেওয়া হয় রাঙামাটির কাপ্তাই বাঁধের ষোলোটি জলকপাট। তবে কিছু সময় পর জলকপাটগুলো পুনরায় আবার বন্ধ করে দেওয়া হয়। জলকপাট খোলা থাকা অবস্থায় প্রতি সেকেন্ডে নয় হাজার কিউসেক পানি কর্ণফুলী নদীতে নির্গত হয়েছে। বর্ষাকালে হ্রদে অতিরিক্ত পানি বাড়লে বাঁধের স্পিলওয়ে খুলে দেওয়া হয়, এটা স্বাভাবিক প্রক্রিয়া।
জলকপাট খুলে দেওয়ার পর নদীতে পানি বেড়েছে কিনা তা দেখতে এসেছে উৎসুক লোকজন। নদী পাড়ের নির্মল বাতাস উপভোগ করতে দেখা যায় তাদের। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আগামীতে দেখা হবে অন্য কোনো স্থানে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।